Kasundi কেনা খেতে পছন্দ করে। বাঙালির একটি প্রিয় খাবারের মধ্যে kasundi. আর এই kasundi শুধু কি বলবো, আম মাখা থেকে শুরু করে আমরা যে কোনো ফাস্ট food খাই না কেন, তেলে ভাজা, চাউমিন বা কাকলেট, যে কোনো কিছুতেই কিন্তু kasundi আমাদের সঙ্গে লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা বাইরে থেকে অনেকেই বাজার থেকে kasundi কিনে খাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেই কাসুন্দিটা আদৌ মানে পারফেক্ট kasundi কিনা? ওই ভেজাল kasundi না খেয়ে বাড়িতে যদি একদম নিজেরাই সামান্য উপকরণে kasundi তৈরি করেন, তা সারা বছর ভরে কিন্তু খেতে পারবেন। তো এখানে দু রকমের সর্ষে নিয়েছি। সর্ষেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি আলাদা আলাদা করে। দেখতে পাচ্ছেন যে একটাও কোনো নোংরা নেই। আর kasundi বাড়িতে তৈরি করার সময় সব সময় বাজার থেকে কিনে এনে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। এখানে মশলা আছে, একটা মশলা লাগে, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, জিরে আর মৌরি। এই মানে মশলাটা মাস্ট লাগবে। তা প্রথমে এটা আমি সর্ষেটা, কালো সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব, মানে ডাস্ট করে নেব, কোনো রকম জল দেওয়া যাবে না। আর সর্ষেটা অবশ্যই বাজার থেকে এনে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তা দেখুন খুব সুন্দর কালার এসছে, কম্বিনেশন মানে কালো আর হলুদ সর্ষে দুটো মিলে। আর এর এত ঝাঁঝ, খুব সুন্দর পাউডারটা হয়ে গেল। এইবার আমি জল নেব। ধরুন এই মগের এক মগ মানে এক কাপ আমি জল নিলাম, 2 কাপ জল নেব। 2 কাপ জল এটাকে ফুটিয়ে আমাকে মানে 1 কাপ করে নিতে হবে। 1 কাপের একটু কম বেশি হলে অসুবিধা নেই। তা 2 কাপ ফুটিয়ে 1 কাপ করে নিতে হবে জলটা। জলটা ফুটছে, এদিকে আমি মশলাটা ভেজে নেব। নর্মাল যে ফ্রাই মশলা করি, এটা তাওয়াতে একদম ব্রাউন কালার করে তারপরে ডাস্ট করে নেব। যেটা বলছিলাম, বাইরে বাজার থেকে আমরা প্রায় 10 টাকা 15 টাকার kasundi কিনে খাই, কিন্তু বন্ধুরা ভেবে দেখেছেন যে আদৌ আমরা কি খাই? বাজার থেকে যে কাসুন্দিটা খাই ওটা কেমিক্যাল দেওয়া প্রথম কথা, আর অ্যাকুরেট যে আমরা বাড়িতে তৈরি করি সেই kasundi নয়, কোনো ঝাঁঝ নেই। Kasundi খেলে নাক জ্বলে যায়, মানে অরিজিনাল আপনি যদি এই কাসুন্দিটা খান তাহলে আপনার নাক দিয়ে জল বেরিয়ে যাবে। তার মানে আপনার যদি সর্দি কাশি থাকে, kasundi খেলে ওটা কিন্তু রিলিফ পাবে, নাক দিয়ে জল বেরিয়ে যাবে, চোখ দিয়ে জল চলে আসবে, এতটাই ঝাঁঝ হয়। কারণ এটা তো অরিজিনাল, এখানে কোনো ভেজাল নেই। আর বাইরে তো চালের গুঁড়ো থেকে শুরু করে কি না দেয় তার কোনো ঠিকানা নেই।
তাই বলছি, সামান্য উপকরণে বাড়িতে যদি kasundi তৈরি করে খান, আর কিভাবে সারা বছর ভরে এই kasundi খাবেন, যখন মনে হবে তখন তৈরি করে খেতে পারবেন, তা সেটাই আজকে আপনাদের দেখাবো। আর এটা আমার মা ছোটোবেলায় করতো, আমরা দেখেছি বাড়িতে। আমাদের একবার অক্ষয় তৃতীয়া অথবা পহেলা বৈশাখের সময় এই কাসুন্দিগুলো করতো, আর সারা বছর ভরেই কিন্তু আমরা খেতাম এবং বিভিন্ন আত্মীয় বাড়িতে, মানে পিসির বাড়ি, মামার বাড়ি সব পাঠাতো, কিন্তু কখনো তেতো হয় না আর এতটা ঝাঁঝ। এই যে গুঁড়োটা পাউডার করে রাখলাম সর্ষে আর মশলাটা, এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। আমি আজকে kasundi গুলে আপনাদের দেখাবো, মানে তৈরি করে। আর বাকি যে গুঁড়োটা থাকবে সেটা কাচের বয়াম পরিষ্কার করে ধুয়ে সেটাকে শুকিয়ে কাচের বয়ামে রেখে দেবেন। এটা 2 থেকে 3 বছর অবধি আপনারা খেতে পারবেন, মানে যখন ইচ্ছা হবে। ধরুন উচ্ছে ভাজলেন, আমরা তো উচ্ছে দিয়ে kasundi ভালো খাই বাঙালিরা। উচ্ছে ভাজা বা কোনো শাক করলাম, শাক ভাজা, সেটার সঙ্গেও kasundi ভালো লাগে। তা তখন তৈরি করে খেতে পারবেন। তখন কি করতে হবে, ওই জল ফুটিয়ে নিয়ে, ধরুন 1 কাপ জল ফুটিয়ে হাফ কাপ করে নিলাম, তার মধ্যে 2 চামচ kasundi মানে পাউডারটা দিয়ে গুলে সেটাকে ঢাকা দিয়ে রাখলাম ঘন্টাখানেক। তারপরে কিন্তু কাসুন্দিটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো এখানে জলটা ফুটে দেখুন একদম কমে আসছে। এইবার আমি কাসুন্দিটা গোলাবো, আর কালারটা দেখুন জাস্ট অসাধারণ হয়েছে, কোনো কেমিক্যাল দেওয়া নেই। আর বাজারের যে কাসুন্দিগুলো আমরা খাই সেটা ক্যাটক্যাটা হলুদ লাগে, মানে ওটাকে food কালার দেওয়া হয়, অনেক কিছুই দেওয়া হয়, যেগুলো খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে কোনোভাবেই উপকারী নয়। তো এইভাবে আস্তে আস্তে জল দেব। আমি কিছুটা পাউডার নিয়ে নিয়েছি, একবারে জল দেব না, কারণ কাসুন্দিটা খুব ঘন বা খুব পাতলা করব না। বাজারের kasundi একদম ঘন হয়, কেন? চালের গুঁড়ো দেওয়া হয়, ওখানে চালের গুঁড়ো দেওয়া হয় বলে একদম ঘন হয়, আর সেখানে কোনো ঝাঁজ থাকে না, মিষ্টি মিষ্টি kasundi হয়, ঝাল ঝাল, মানে লঙ্কার গুঁড়ো, ঝালের গুঁড়ো, এই সমস্ত চালের গুঁড়ো দেওয়া হয়। যাই হোক, এইভাবে গুলে নিলাম। গুলে এবার এটাকে আমি ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো রেখে দেব। আর যদি রোদ থাকে রোদের সময়, তাহলে অবশ্যই রোদে দেবেন, রোদে দিয়ে রেখে দেবেন। আর এইভাবে গুলিয়েও আপনি 1-2 মাস খেতে পারেন, কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে রোদে দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু চিনি দেবো। চিনিটা দেওয়ার কথা আমার মনে ছিল না, আমি পরে দিয়েছি, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাই এই সময় চিনিটা দিয়ে দেবেন। দেখুন এটা আরও ঘন হয়ে যাবে। এই ঢাকা দিয়ে আমি রোদে রেখে দেবো। তা আর যে বাকি গুঁড়োটা আছে এখানে কাচের বয়ামে রেখে দেবো সংরক্ষণ করে। আর এটা দিয়ে আপনাদের একদিন আমি আম kasundi করে তৈরি করে দেখাবো।
আজকে আম ছিল, কিন্তু আজকে আর মানে করতে ভালো লাগছে না। তা এইভাবে কাচের বয়ামে কাসুন্দির গুঁড়ো যে পাউডারটা থাকবে এয়ারটাইট কৌটায় রেখে দেবেন। এখানে আমি কাসুন্দিটা নিয়ে এসেছি, দেখুন রোদ থেকে তুলে কতটা ঘন হয়েছে সেটা দেখাচ্ছি। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আর এর ঝাঁঝেতে না খেতে অপূর্ব লাগে, কোনো রকম তেতো বা কিছু হয় না। তো এইবার এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তাহলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আর 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে একটা কাচের বয়ামে এটাকে তুলে দেখাচ্ছি বন্ধুরা। তা আপনারাও বাড়িতে এইরকম একদম সামান্য উপকরণ, সবার বাড়িতেই সর্ষে থাকে, মশলাগুলি থাকে, আপনারা নিজেরা বাড়িতে তৈরি করুন kasundi। আর এখন আমের সময় আম মাখা, পেয়ারা মাখা, পেয়ারা তো সারা বছর ভরেই থাকে, আর kasundi সারা বছর ভরেই কিন্তু খাওয়া যায় মুড়ি মাখার সঙ্গে, ঝালমুড়ি। এখানে কাচের বয়ামে রাখতে হবে। আর এই বয়ামটা কাচের বয়ামটাতে kasundi রাখার পর রোদে দিয়ে হয় 2-3 ঘন্টা রোদে দেবেন, দেখবেন আরও ঘন হয়ে যাবে আর খুবই টেস্টি হবে, একদম পারফেক্ট হয়েছে, মানে পুরো এক বয়াম হয়ে গেছে। তো এটাকে নিয়ে আমি এবার রোদে দেব। রোদে দিয়ে তারপরে এটাকেও ঠান্ডা হলে মুখটা তারপরে বন্ধ করে রাখবো। তা আজকের এই kasundi রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন।